ফোনটা জানি কি হইছে, ওপেন হইতেছে না।
একবারে ভালা জায়গায় আইছেন ভাই। এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে ভালো মেকার আমি। দাঁড়ান, দেখতেছি কিতা হইছে, কোনো সমস্যা নাই। বুঝতে পারছি কিতা সমস্যা।
ভাই, এত চাটাচাটি করতেছেন কি লেগা?
এই মিয়া, তুমি মেকার না আমি মেকার? তুমি ডাক্তার না আমি ডাক্তার? এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো মেকার আমি।
আচ্ছা ভাই, করেন, করেন, সমস্যা নেই।
ভাইয়া, পাইয়া গেছি। এটা পাওয়ার আইসির সমস্যা হইছে। এটা প্রবলেম কই থেকে শুরু হইছে এখন তো?
ভাই, আমার ছোট ভাই একটু দুষ্টু তো, খেলতে খেলতে বাথরুমের কমোডে ফালাই দিছে। ভাই, ভালো করে ধুয়ে মুছে নিয়ে এসেছি, সমস্যা নেই।
কমোডে ফেলাই দিছে। হালার মধ্যে কিতা খাওয়াইলো? কিতা খাওয়াইলো হালার মধ্যে?